বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য ফিজিক্সের প্রশ্ন উত্তর শেয়ার করছি। তো স্বাভাবিকভাবে যারা ভালোভাবে সারা বছর পড়েছো তারা অবশ্যই ভালো উত্তর দিয়েছো। জাস্ট আমি তোমাদের জন্য এমসিকিউ যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তরগুলো একটু শেয়ার করি, আর যারা ভবিষ্যতে পরীক্ষা দেবে তাদেরও প্রশ্নটা দেখতে একটু সুবিধা হবে। তো চলো পরপর উত্তরগুলো জেনে নিই। প্রথম যে প্রশ্নটা রয়েছে আমাদের, দেখো এই প্রশ্নের উত্তর স্বাভাবিকভাবে আমাদের উত্তর বেরোবে হচ্ছে ডি দাগ, অর্থাৎ 0 জুল। তারপরে যে দুই দাগে যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটার উত্তর কিন্তু আমার স্বাভাবিকভাবে বেরোবে 0.4 জুল, অর্থাৎ বি দাগেরটা। তারপরে যে প্রশ্নটা রয়েছে তিন দাগের প্রশ্ন, এই প্রশ্নটার উত্তর কিন্তু 400 ডিগ্রি সেন্টিগ্রেড বেরোচ্ছে। তারপরে চার দাগের যে প্রশ্নটা রয়েছে এটা হচ্ছে থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি, অর্থাৎ এটার উত্তর আসছে তোমার ডি দাগের প্রশ্নটা। তারপরে যে প্রশ্নটা রয়েছে পাঁচ দাগে যে প্রশ্নটা রয়েছে এই পাঁচ দাগের প্রশ্নটার উত্তর কিন্তু উত্তর হবে তোমার নিম্ন ধারণ ক্ষমতা ও নিম্ন সহনশীলতা, অর্থাৎ সি দাগের প্রশ্নটা কিন্তু উত্তর, সি দাগের অপশানটা। তারপরের প্রশ্নতে আমরা চলে যাই, ছয় দাগের প্রশ্ন দেখো। এইখানে অনেকেই তোমরা এই প্রশ্নটা করেছো কুণ্ডলীর পাক সংখ্যার ওপর, কিন্তু এখানে কনফিউশন আছে, উত্তর কিন্তু চুম্বকের গতির ওপর হওয়ার সম্ভাবনা রয়েছে। 100% কনফার্মলি বলা যায় না, কিন্তু স্বাভাবিকভাবে ফিজিক্সের শিক্ষকরা কিন্তু এই উত্তরটাই দিচ্ছেন যে চুম্বকের গতির ওপর। আচ্ছা, পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, যেটা রয়েছে দেখো ডিসি অ্যাম্পিয়ার যেটা প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নটা হচ্ছে তোমার যেটা হবে সেটা হচ্ছে উত্তরটা হবে তোমার এটা সি দাগের প্রশ্নটার উত্তর হবে সি দাগের অপশানটা, একটি পূর্ণচক্রে তড়িৎ প্রবাহের গড় মান শূন্য হয়, ঠিক আছে, গড় মান শূন্য হয়, এটাই কিন্তু উত্তর হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে আসে আট দাগের প্রশ্নটা দেখো, এটার উত্তর হবে এ দাগ, অর্থাৎ 1:1। তারপরে যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর হবে তোমার বি দাগ, অর্থাৎ R/3। তারপরের যে প্রশ্নটা রয়েছে 10 দাগে যে প্রশ্নটা, এটার উত্তর হচ্ছে সি দাগের প্রশ্নটা তোমার উত্তর আসছে। আচ্ছা, 11 দাগে যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটার উত্তর হচ্ছে তোমার আলোর প্রাবল্যের ওপর, অর্থাৎ ডি দাগেরটাই উত্তর হবে। তারপরে তোমার 12 দাগে যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটা কিন্তু উত্তর হচ্ছে ব্যাসার্ধের ওপর নির্ভর করে না, ঠিক আছে, এটাই কিন্তু সম্পর্ক হওয়ার সম্ভাবনা। তবে অনেকেই এ দাগ করেছো, এটা না হবে না, সেটাই কিন্তু বলে রাখলাম, ডি দাগটাই উত্তর হবে। পরবর্তী কোশ্চেন 13 দাগে যে প্রশ্নটা রয়েছে এটা ন্যান্ডগ্যাট উত্তর হচ্ছে। তারপরে 14 দাগের যে প্রশ্নটা রয়েছে এটার স্বাভাবিকভাবে উত্তর হচ্ছে বিস্তার মডুলেশন, অর্থাৎ এ দাগের প্রশ্নটা কিন্তু উত্তর হচ্ছে। এবার আমরা পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো একটু দেখে নেবো, কারণ প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং যে খুব কঠিন কোশ্চেন এসছে সেরকম কিন্তু কোনো শিক্ষকই বলেনি। তো তোমাদের যারা প্রয়োজন রয়েছে পরবর্তী পরীক্ষার জন্য তারা ভিডিওটাকে একটু ধীরে ধীরে তোমরা দেখে নিতে পারো এবং পরবর্তী প্রশ্নগুলো সম্পর্কে জেনে যেতে পারো, এটা তোমাদের ক্ষেত্রে খুবই উপকার লাগবে। আর প্রথম থেকেই যারা পড়াশোনা করছো তাদের বলবো ফিজিক্সের ক্ষেত্রে তোমরা একটু মন দিয়ে পড়াশোনা করো, বুঝে পড়ার চেষ্টা করো, ক্যালকুলেশন পার্টের ওপর বেশি পরিমাণে জোর দাও, তাহলে দেখবে যে পরীক্ষার হলে তেমন কোনো সমস্যা তোমাদের হবে না। আর সায়েন্সের রাজা যাকে বলা হয় সেই হিসেবে তোমাকে কিন্তু সারা বছর একটা গুড প্রিপারেশনের মধ্যে থাকতে হবে এবং খুব ভালোভাবে পড়তে হবে, এটাই কিন্তু তোমার মূল বৈশিষ্ট্য। তো চলো আজকের মধ্যে আমি এখানেই শেষ করছি। সমস্ত প্রশ্নগুলো জাস্ট তোমাদের সামনে আমি একবার তুলে ধরছি, যাদের প্রয়োজন তারা একটু স্লোলি ভিডিওটাকে দেখে নিতে পারো, কোনো সমস্যা তোমাদের নেই, ঠিক আছে।
তো দেখো প্রশ্নগুলো, কিন্তু আমি অতটা বুঝে উঠতে পারবো না, কারণ আমি ফিজিক্সের টিচার নই। ফিজিক্সের টিচারের যে কথাবার্তা তাতে করে কিন্তু প্রশ্ন লেভেল অনেকটাই নর্মাল। তো এই হলো আজকের আলোচনা, ধন্যবাদ।